এই পা গেলে এখানে যাবে। এই হ্যাঁ, ঠিক ঠিক, এটা ধাক্কা দিতে পারবেন একদম, হিটটা দিতে পারবেন। হ্যাঁ, দুই সাইড, দুই সাইড করার চেষ্টা করবেন, দুই সাইড এদিকে এই যে ফাঁকটাও, হ্যাঁ, পাটা একটু নেবেন, নেওয়ার পরে এই সাইডটা পাটা ঢুকে দিবেন, এভাবে ঢুকে দিবেন। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, এটা আরও এভাবে ধাক্কাটা দিতে পারবেন। এটা বডি, এটা বডি বরাবর এইভাবে এই ফাঁকটাও, হ্যাঁ, এভাবে দিলেন, ধাক্কাটা দিলেন, শুধু ধাক্কাটা দিলেন, এই ধাক্কাটা দিলেন, এই এ দিয়ে ধাক্কা দিলেন। হ্যাঁ, এই ধাক্কাও এই সাইড, এই সাইড, এই সাইড দিলেন, এই ধাক্কাটা দিলেন। হ্যাঁ, তো ইয়ে তো তার ইয়ে থাকলে ভালো হয়। হ্যাঁ, গাছের সাথে প্র্যাকটিস করবেন, গাছ, একটা গাছের সাথে প্র্যাকটিস করবেন, এটা এভাবে। হ্যাঁ, আগে এটা প্র্যাকটিস করেন, এই যে এইভাবে। হ্যাঁ, হ্যাঁ, আসবেন, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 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 উষাও চলে আসে, উষা চলে আসে। এটা অভ্যাস, এটা বেশি করতাম তো, এটা আপনারা এই টেকনিকে এইভাবে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, দেখবেন আপনারা ইয়াগুলো ঠিক হবে। প্রথমে এভাবে দাঁড়াবেন, হ্যাঁ, হাত সামনে দিলেন, একটু অ্যাঙ্গেল যাবেন, হ্যাঁ, হিট হিট, হ্যাঁ, এই নিচে নিচে এখানে একটা এটা এটা দিতে পারে, এমনি চলে যাবো গাছে। হ্যাঁ, সে এমনি চলে যাবো, ঠিক আছে। দুই সাইড প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এই এই পাটা ঢুকে দিবেন, হ্যাঁ, এই পাটা ঢুকে দিবেন। এটা আমি দেখাচ্ছি, পা এবার দাঁড়াবেন, হিট, হ্যাঁ, এবার দাঁড়াবেন, হিট, এই হিট, বডি যত দূরে, হ্যাঁ, এই আছে না, এই, হ্যাঁ। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। বাই।